ঢাকার উত্তরায় Milestone স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার সময় ভবনটিতে পাঁচশো নব্বই জন শিক্ষার্থী উপস্থিত ছিল বলে জানিয়েছে প্রতিষ্ঠানটির দিয়াবাড়ি ক্যাম্পাসের অধ্যক্ষ জাহাঙ্গীর খান। সোমবার আঠাশ জুলাই দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে বাংলাদেশ এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। Milestone স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জাহাঙ্গীর খান বলেন, এর মধ্যে প্রতিদিন আশি থেকে বিরাশি শতাংশ শিক্ষার্থী উপস্থিত থাকে। সেই হিসেবে সেদিন ভবনটিতে পাঁচশো নব্বই জন শিক্ষার্থী উপস্থিত ছিল। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দুর্ঘটনার পর আমাদের কাজ ছিল ইমিডিয়েট ছাত্রদের খোঁজ নেওয়া, যারা হারিয়ে গেছে অভিভাবকদের কাছে পৌঁছেছে কিনা। সিসি ক্যামেরার ফুটেজ নিয়ে ওই সময় নাড়াচাড়া করার কোনো অবকাশ ছিল না, আর ওই সময়ে এটা আমাদের প্রায়োরিটি ছিল না। ভবনটিতে সাতশো আটত্রিশ জন শিক্ষার্থী আসা যাওয়া করেন জানিয়ে তিনি বলেন, আমাদের প্রথম কাজ ছিল এই সাতশো আটত্রিশ জন অভিভাবকের সঙ্গে যোগাযোগ করা। সিসি ক্যামেরার ফুটেজটা দেখে ওই সময় কি কাজে আসবে। ভবনটিতে গ্রিল দেওয়া বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, ছোট বাচ্চারা ক্লাস করে বলেই ওখানে গ্রিল দেওয়া। নিয়ম মেনে স্কুল নির্মাণ করা হয়েছে কিনা জানতে চাইলে এমন প্রশ্ন করা হলে Milestone স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জাহাঙ্গীর খান বলেন, Milestone ছাড়াও সেখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, Milestone আলাদা বিবেচনা প্রতিষ্ঠিত হয়নি। সবকিছুই রাজউকের নিয়ম ও বেবিচকের আইন মেনেই ভবনটি করা হয়েছে। মেট্রো রেলের ভবন ও Milestone এর ভবনের চেয়ে উঁচু মন্তব্য করে তিনি বলেন, পুরো এলাকাটিতেই আমাদের চেয়ে উঁচু ভবন আছে, পুরো এলাকাটিতেই হাইরাইজ ভবন দিয়ে ঢাকা, সমস্ত অনুমোদন নিয়েই নির্মাণ কাজ করা হয়েছে।